রোগীদের সুবিধার্থে বিনামূল্যে ব্যারাকপুর বি এন বসু হাসপাতালে চালু হলো ডায়ালিসিস সেন্টার। ব্যারাকপুর শিল্পাঞ্চলে ব্যারাকপুর সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি বিধানসভায় সাধারণ মানুষ চিকিৎসার জন্য নির্ভর করে থাকেন ব্যারাকপুর BN Basu state general হাসপাতালের ওপর। তাই এই হাসপাতালকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে বিধায়ক রাজ চক্রবর্তী। এর উন্নয়নে একাধিক কাজ করা হচ্ছে। এবার এই হাসপাতালে নতুন রূপে শুরু হলো 6 শয্যা বিশিষ্ট ডায়ালিসিস সেন্টার। এই সেন্টারে ডায়ালিসিস পরিষেবা সম্পূর্ণ নিখরচায় করা হবে, আর রোগীর যে বিল হবে সেটা তার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সরকারের তরফে মিটিয়ে দেওয়া হবে। মূলত একটি বেসরকারি সংস্থার মাধ্যমে চলবে ডায়ালিসিস সেন্টার। টেন্ডারের মাধ্যমে বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে এই সেন্টারের দায়িত্ব। রোগীদের দ্রুত পরিষেবা দিতে 24 ঘন্টা চালু থাকবে এই সেন্টার। এদিনের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস অত্যাধুনিক ডায়ালিসিস সেন্টারের শুভ সূচনা করেন।
হবে এটা যদি
আমরা এখানে অ্যাকিউট এবং ক্রনিক সব ধরনের পেশেন্টেরই ডায়ালিসিস আমরা দিতে পারবো এবং অ্যাডভান্স ডায়ালিসিস যেগুলো হয়, স্লেট ডায়ালিসিসও আমরা এখানে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের আছে।
অনেক ক্ষেত্রে গ্রামগঞ্জে থেকে স্নেক বাইট কিছু পেশেন্ট আছে, সেক্ষেত্রে
হ্যাঁ, আমরা স্নেক বাইট, বিভিন্ন পয়জনিং আছে, প্যারাকোয়েট পয়জনিং, আমরা সব ধরনের ডায়ালিসিস এখানে আমরা দিতে পারবো।
24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টা।
এই ডায়ালিসিস চেম্বার যেটা, সেটা আবার নতুন করে রেনোভেট করা হয়েছে এবং নতুন করে এটাকে টেন্ডার করে এবং নতুন একটা স্কিমে এটা করা হয়েছে, যেখানে তোমার 6টা বেড আছে, দুটো এমার্জেন্সি, হ্যাঁ, এবং 4টে নর্মাল ইয়ে আছে পজিটিভ নেগেটিভের জন্য। এবং যারা টেন্ডার পেয়েছে 10 বছরের জন্য টেন্ডার পেয়েছে, বিএমআরসি ওরাই পেয়েছে টেন্ডারটা। এবং ওরা ওদের বেস্ট ইকুইপমেন্ট দিয়ে অ্যান্ড সব কিছু দিয়ে যাতে সাধারণ গরিব মানুষ যারা পরিষেবার জন্য আসবে তাদেরকে পরিষেবা দেওয়া হবে এবং ফ্রি অফ কস্ট অবভিয়াসলি। যে পয়সাটা অ্যামাউন্ট হবে খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট যেটা স্বাস্থ্যসাথী কার্ডে পায় আর কি, 1200 টাকা, সেটা মনে হয় ইয়ে ডিসকাউন্ট দিয়ে 51% ডিসকাউন্ট দিয়ে প্রায় 550 টাকা 600 টাকার কাছাকাছি। তো সেই বিলটা যখন আমাদেরকে আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো সেই অ্যামাউন্টটা রিএম্বার্সমেন্ট করবে হসপিটালকে। ইয়েস, তো এটা হচ্ছে খুব ভালো হলো। ব্যারাকপুর যেহেতু একটা সাব ডিভিশনাল একটা ইয়ে হসপিটাল এবং এতদ অঞ্চলের মানুষের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে গরিব মানুষের জন্য আর কি। তো আমরা সবাই খুশি। এখানে মাননীয় চেয়ারম্যান রয়েছেন, সুপার স্যার রয়েছেন, আমাদের এমআইসি রয়েছেন দুজন, গীতালিদি এবং নওশাদ রয়েছেন, বিএমআরসি থেকে ওনারাও রয়েছেন আর কি, সবাই রয়েছেন, সিএমওইচ রয়েছেন আর কি, ডেপুটি সিএমওইচ। তো সব মিলিয়ে এটা একটা ভালো খবর আর কি।
কটা কটা বেডের?
ছটা।
কটা বেড?
ছটা, পাঁচটা বেড আর একটা এমার্জেন্সি আর কি, ছটা বেড।
পাঁচটা বেড আর একটা এমার্জেন্সি। পাঁচটা বেড।